একটু সমস্যা কালার মিসকেস হয়েছে তো এখন এগুলো ফেরত দিলে আগেরগুলো গুলো ফেরত দিয়েছিলাম ওগুলো টাকা দেয় না তো এর জন্য এগুলো আপনাদেরকে কম দামি দিয়ে দিব কালার মিসকেস আইছে মানে কালারটা ভালো করে আসে না এগুলো বিশাল বড় ব্র্যান্ডেড ড্রেস কিন্তু এগুলো দিয়ে দিব আপনাদেরকে এগুলো ব্র্যান্ডেড ড্রেস এই যে এরকম এটা তো ঠিকই আছে কিছু আছে আবার ঠিক আছে কিছু আসবে কালার আসে নাই সেরকম ড্রেস গুলা এটা ঝাড়া জনের একটা ড্রেস আর এটা হচ্ছে শার্ট শার্টের ভিতরে এটা কালার মিস কেছে যেগুলো আসছে এগুলো দেখাই দিব যেগুলো আসে কিন্তু আপনারা ধরে নেন যে সে সবগুলোই আসছে আমরা কম দামে দিয়ে দিব এর জন্য আপনারা ধরে নেন যে সবগুলো আছে এটা হচ্ছে শার্টের ভিতরে শার্টের ডিজাইন ঠিক আছে সাইজ করতে পারবেন বিয়াল্লিশ বিয়াল্লিশ সাইজ করতে পারবেন শার্ট তারপর হয়েছে আপনার শার্টের ভিতরে এই যে প্যান্ট হ্যাঁ এগুলো হচ্ছে সব স্টাইলিশ এগুলো স্টাইল বেশি এগুলো আজকে মনে করেন সিরাফাটা লাইফ সিরাফাটা হবে না খালি মিসকেস দাগ মিসকে ঠিক আছে এগুলো ফিনিশিং ভালো করে দেয় নাই এর জন্য এগুলো আমার লসে দিতে হবে এখন আমার অনেক লসে যাবে এগুলা ঠিক আছে এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস ড্রেসটার কোয়ালিটি অনেক সুন্দর এই যে পিওরের ভিতরে সালোয়ার টু পিওরের ভিতরে এটা শার্ট এটা সালোয়ার আর এইটা হচ্ছে গুনা এটা লগুন না দেওয়ার দরকার আছে কোনো এত সুন্দর না এত সুন্দর দেখেন সুন্দর দিছে পিওর অন্য এটা কোনো সমস্যা নেই তারপর আপনাদেরকে দিয়ে দিলাম কোনো সমস্যা নাই কেন আমি ব্রইলাই দিই যেটা সমস্যা নাই সমস্যা নাই আর আমি দেখবো যেটা সমস্যা আছে সমস্যা বলেই আপনারা নেবেন ঠিক আছে এইখান থেকে নিলে ফেরত হবে না কেন এটা আমি বলেই দিতেছি এটা মিস দাগ মিস থাকবে এটার ভিতরে এটা অনেক সুন্দর প্রাইজ হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ উনার দাম আছে বারোশো টাকা

মাত্র 550 টাকা যা লাগিনে নিবে। উন্না দাম আছে 1200 থেকে 1500 টাকা। এই উন্না দাম এদের উন্নার দামও 1500 টাকা থাকে। এরা কখনোই উন্নাবেছেনা। সব ইংল্যান্ড থেকে আনে এই ইয়া থেকে আনে পাকিস্তানি থেকে আনি। এদের কাপড়টায় অনেক ভালো জনের মাত্র 550 টাকা। ঠিক আছে এটা পুরো ইনটেক কাপড় দিয়ে না। এগুলো একটা দুইটা দেওয়া যাবে না। এখান থেকে নিবেন 10টা নিবেন। এটা আরেকটা এটা মিসকেস আছে? আমি দেখি হ্যাঁ। আমি দেখি চেক দিছি। এটা চেকদি সস আচ্ছা যেরি মিসকে সেরি দেওয়া মন ফ্রেশটা ওখান ফ্রেশটা দিলে তখন জিদুপব তাহলে ফ্রেশটা দিলে আমি আমার তো এই তো একটা ইয়া করবি ফ্রেশটা দিলে তাহলে এই লাইফ কলা তাহলে তো আমি ডবল দাম দেওয়া যা আমা দে এগুলো শিলির কোয়ালিটিটা সুন্দর হয় নাই ফিনিশিংটা সুন্দর হয় নাই আমাদেরকে বানায় এখন রকমই দিয়ে আছে ঠিক আছে এর জন্য এগুলো ছাড়পাশি কম দামে ঠিক আছে এগুলো কম দামে কি প্রায় দুইশো টাকা লস হইবো কিন্তু ওনাকে দিলে উনি আমাকে আর টাকা দিবে না উনি আমাকে ঘুরাই কাছে এমনি পঞ্চাশ হাজার টাকা পাই ওনার কাছে এই মালিকের কাছ থেকে প্রায় কি মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা মাত্র পাঁচশো নব্বই টাকা এটা এইটার কোনো সিরা ফাড়া নাই কোনো কিছু নাই এরকম আর কি দেশ না একটা দেখায় দিয়ে করে

এই যে দেখাই দিলাম এই যে এটা দাগে মিসকেস আছে ঠিক আছে এইটা লস হয়ে আজকে এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস এটাও থ্রি পিস বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পারবেন বডি চুয়াল্লিশ পর্যন্ত পারবেন বডি অনেক বডি আছে ছিচল্লিশ ইঞ্চি লং আছে চুয়াল্লিশ বডি আছে এটা কিন্তু অনেকগুলো আছে একটা না যে একটা আছে এই যে দেখেন মিসকেস এই যে সালোয়ারের মিসকেস আমি বুক করে এই যে দেখছেন এরকম আসবে কিন্তু সালোয়ার নিচে ভালো নিচে ভালো উপরে মিসকেস ঠিক আছে বুঝ জানিয়েন সবাইকে দেখাই দিছি জানি আপনারা ঝগড়া না করেন আমার ঝগড়া ভালো লাগে না ঠিক আছে এটা অনেক সুন্দর মাত্র 590 মাত্র 590 উন্নাতে উন্নaday 1200 টাকা দিয়ে করতে পারবেন এই উন্নার দামই অনেক বেশি এই যে মাত্র 590 সালোয়ারে মিসকেস আছে সবগুলাতে মিসকেস থাকবে ঠিক আছে আমি দেইখা দেইখা আপনাদের বলে আদিতাসে দেখতেও পারে না দেখতে পারে সবাই দইরা নেবেন আছে আছে নাই না থাকো তবুও আমি কমে আছে

পাঁচশো নব্বই ফোন দিলেই সারাদিন আল্লাহ বলে হাসপাতালে রাখে আমি এখন হাসপাতাল আসছি বিজি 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 কথা শুনতে পারবো না আর গেলে দেখা করে না প্রাইস আছে পাঁচশো বুঝছেন কিছু কিছু মানুষ আছে অনেক কষ্টের ব্যবসা ব্যবসা এত সহজ না লাভ লস কয় না ব্যবসা হয়েছে দুই বাই লাভ লস দুইটা থাকবে এরকম ব্যবসা সব জির ভিতরে এইটারও মিসকে চাইছে এটাও ফিরত আসে বুঝছেন এইগুলো বিক্রি হয়ে যায় কিন্তু আবার ফিরত আসে এটা হচ্ছে গিয়ে ফিরত আসে এই যে এটা এটা মিসকেস এই যে যেমন এই জায়গাটা একটু মিসকেস এই যে উপরে এই যে দেখেন এই যে মিসকেস আছে উপর সেটটা মানে এই জায়গা প্রিন্ট আসে কাপড়টার কাপড়টার প্রিন্ট আসে কাপড় ঠিক আছে সব ঠিক আছে কিন্তু সে আমাকে বানাই দিছে এটা দেখা যাবে না ঠিক আছে এগুলি দেখা যাবে না বোঝা যাবে না কিন্তু মাঝে মাঝে সবাই যারা আমাদের ভালো কাস্টমার তারা বলে যে আপা এগুলো একটু সমস্যা আছে আচ্ছা এইটাও দিচ্ছি আপনাদেরকে অনেক সুন্দর ড্রেস এটা অনেক সুন্দর অন্যগুলি একবারে ফুল ফ্রেশ ঠিক আছে প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নব্বই পাঁচশো নব্বই এটার উন্নয় দাগ আছে ঠিক আছে উন্না দাগ আছে বুঝতে পারলেন এটা উন্না যেহেতু দাগ আছে মাত্র মাত্র এটা আছে পাঁচশো টাকায় এটা উন্না যেহেতু দাগ আছে এটা পাঁচশো টাকা সবগুলোর উন্নয় দাগ নাই

এগুলো ভালো একটা রেটে সেল করতে পারতাম কিন্তু ঈদের মেদে যদি ফ্রেশটা দিত কিন্তু ঈদে তো ফ্রেশ সারা যাবে না কোনো প্রোডাক্ট ঈদে ফ্রেশ সারা যাবে না প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ এইটা দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ পাঁচ হাত উন্না দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ যার লাগে নিয়ে এরপরে শিলির ফিনিশিংও সুন্দর দেয় বুঝছেন এই যে এইটা দেখেন এইটা এত সুন্দর একটা জামা এটা আমার তো কত ডিটাকা নিছে এগুলো দেখায় সাফা আপন লেগে এটা বানাইতাছি ওইটা বানাইতাছি হ্যাঁ যেহেতু ওইখানের অর্ডারগুলো দিয়ে যে কাপড়টা থাকে এই কাপড়টাতে আমাদেরকে বানাই দেওয়ার কথা আর সেই জায়গায় আমাদের এই যে উন্যাগুলো একবারে ফ্রেশ ফুল ফ্রেশ এটা অনেক সুন্দর প্রাইজ হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ যার লাগিয়ে নিবে এই যে এটা সালোয়ার ফ্রেশ বলে দিবো না সবগুলো রিজিপ্ট বলে দিতেছি ঠিক আছে এগুলো মাইনা নিতে হবে মাত্র পাঁচশো পঞ্চাশ রিজিপ্ট না তারপর আমি রিজিট বলে দিতেছি মাত্র পাঁচশো অনেক সুন্দর অনেক সুন্দর ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ যা লাগে নিয়ে নিবেন ঠিক আছে আর বাচ্চা বেচা ভালোগুলো রাখবি ঠিক আছে এই যে এইটা অনেক সুন্দর অনেক সুন্দর এটা কালোর ভিতরে কয় আমার রাখমু করমু কিন্তু করে না ওরা এই যে এটাও বিয়াল্লিশ বিয়াল্লিশ সাইজ চুয়াল্লিশ পর্যন্ত আছে বডি এই যে এটা অনেক সুন্দর কালোর ভিতরে সকাল থেকে খালি এটা হচ্ছে সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ মাত্র পাঁচশো পঞ্চাশ এগুলোর উনার দাম আছে বারোশো টাকা পাঁচশো পঞ্চাশ দিতেছি থ্রি পিস ঠিক আছে যা লাগে খালি নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা ঠিক আছে এই যে এগুলো অনেক সুন্দর উন্না উনার সাইজ অনেক বড় আড়াই আট বহরের পাঁচ হাত উন্না এইসব দেখায় এত টাকা নিয়ে এখন দিচ্ছে না এ রিসেট মিছি সব আছে আপনারা তো কেউ আছে একটু খানিয়ে কিছু হইলে মুখ কালা কালি কোরা ফলায় কিন্তু আমরা পারি না কারণ আমরা তো ব্যবসা করতে হবে তাই এদেরকে দরকার আছে মাত্র 550 শুনুন কিছু অন্যাই হইলেও করা যায় না নিজের লস নিয়ে চলে আসতে হয় এই জবরটা এরকম যে এইটা আর সুন্দর একটা কালার এটা অনেক সুন্দর কালার এগুলো হচ্ছে নতুন ডিজাইন নতুন কালার ঠিক আছে এটাও আমি কম দামে দিয়ে দিতেছি আপনাদেরকে নতুন ডিজাইন নতুন কালার দেখ এটা অনেক বড় না ওনার দেখছেন কত বড়ুন না অনেক বড় না একেবারে পাঁচ আতন না একেবারে পাঁচ আতন বহর আড়াই হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ ঠিক আছে পাঁচশো টাকা এখন আমি খালি দেখায় যাবো বড় ধরনের কোনো চিরা ফাঁড়া এসব কিছু নাই ঠিক আছে মাত্র পাঁচশো যা লাগে নিয়ে নিবে না এলেই দিলাম মিস আছে খালি এমবোটারি মিস কেস মানে কালারটা আসে নাই পিন মিক্সড আছে পিনটা আসে নাই এটা অনেক সুন্দর একটা কালার এটা আছে 42 44 এইটাই 44 এটা অনেক সুন্দর একটা কালার এটা অনেক সুন্দর একটা কালার ফিনিশিংটা ও সুন্দর করে নাই আগে যে ফিনিশিংটা হইছিল এটা অনেক সুন্দর হইছিল আমি তো আর মনে করছি এবার হেয়ার বাসায় গার্মেন্টস দিতে এখন আর ভালো হইব এই যে এইটা প্রাইস থেকে মাত্র পাঁচশো নব্বই এটা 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 অনেক সুন্দর মাত্র পাঁচশো নব্বই অনেক সুন্দর ঠিক আছে যারা নিবেন দশ পিস নিবেন যে সাইজ সাইজ আছে সেটিং তাদের জন্য যারা একটা দুটা নিবেন তারা নিয়ান না এই ভিডিওর থেকে ঠিক আছে এটা দিস না না আচ্ছা দে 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 এটা ঠিক আছে আচ্ছা এটা হচ্ছে অরিজিনিয়ালটা বুঝছেন এটা হচ্ছে পাইপিং টাইপিং করা আছে অনেক সুন্দর করে পাইপিং টাইপিং কাটা ঠিক আছে এটা অরিজিনিয়ালটা অনেক সুন্দর তারপরে এটার হাতায় যে দেখেন এই যে রিয়েল পালটা এই পালটা আর হাতে বসায় অনেক সুন্দর করে হাতে বসায় এরপরে হচ্ছে এটা শর্ট কামিজ থাকে আর এটার কামিজের নিচেও কিন্তু আপনার এই কাজটা আছে এর জামাই আর বিক্রি করুন না শেষ দেখো এরপরে হচ্ছে এই যে প্যান্ডা থাকবো অনেক খোলা প্যান্ডা থাকবো এই যে এই বক্রম বেঁধেয়া বুঝছেন এটা হচ্ছে ওদের রিয়েলটা এটাও কম দামে দিয়েছে রিয়েলটা এটা ঠিক আছে এই দেখ উনাটা দিয়ে যাক এইটার সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এটাও কম দামে করে দিলাম মাত্র আটশো পঞ্চাশ জেলা দিয়ে আনিবেন আটশো পঞ্চাশ টাকা ঠিক আছে আজকালকার মেয়েদের এইটাই এটাই ডিজাইন এই এই ডিজাইনগুলো ওরা পছন্দ করে বেশি ওদের ফ্যাশানে এটা আছে মাত্র আটশো ঠিক আছে জালা কিনে নেবেন এটাও দিয়ে দিলাম লসে মাত্র আটশো পঞ্চাশ এরপরে হচ্ছে এইটা এইটাও শর্ট কামিজের ভিতরে আসবে অনেক সুন্দর শর্ট কামিজের ভিতরে এটা এটা অনেক সুন্দর দেই দেই ওয়ান পিস টু পিস যা আছে সব দিয়ে দে এই যে এইটার এইটার আসবে রিয়েল সালোয়ারটা এই যে বক্রমের সালোয়ারটা এই যে দেখেন বকরমের সালোয়ারটা অনেক চওড়া থাকে এই এই সালোয়ারটা এই সালোয়ারটা বেশি চলে এই যে এরকম থাকবে প্যান্টটা প্যান্টটা অনেক সুন্দর এটা। উন্নাটা মাত্র মাত্র পাঁচশো মাত্র পাঁচশো নব্বই এটা রিয়েলটা মাত্র পাঁচশো নব্বই ঠিক আছে যা লাগে খালি নিয়ে নিবেন মাত্র পাঁচশো নব্বই বোন এইটা হচ্ছে এগুলি সব আমার লসের ড্রেস

এই এটা ঠিক আছে ঠিক কিছু আসছে তো ঠিক একবার সবগুলো তার আর ডিস্টার্ব আসে নাই এটা যেমন ঠিক আসছে এটা অনেক সুন্দর কালারটা অনেক সুন্দর জান লাগিয়ে নিয়ে নিবেন আর এটা পায়জামাটা ওই যে চওড়া এখানে বকরম করা আছে পায়জামাগুলো বকরম করা আছে এই যে এটা এটাও অনেক সুন্দর এটাও দিয়ে দিতেছে আসতে কম দামে আপনাদেরকে এটা হচ্ছে পায়জামাটা ঠিক আছে এগুলো লুজ পায়জামা থাকে অনেক অনেক লুজ থাকে পায়জামাটা দেখুন

আর এটা বাদ এটা কালার ভালো লাগে না বাদ দেশো পঞ্চাশ এটা যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ এইসব ডিজাইন আমার ভাল লাগে না মানে আর না পছন্দ করে দেখে হবে আপনার শুধু আপনারা পছন্দ করেন কি লিখে আল্লাহ জানে খালি এগুলা দিতে চান খালি এগুলা নিয়ে লেগে পাগল এই যে এইটাও অনেক সুন্দর এটা নতুন ডিজাইন এটার বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে এটা বড় ঠিক আছে এটার মধ্যেও মিসকেস আছে এটা পায়জামা ঠিক আছে মিসকেস থাকবেই এই ডিজাইনগুলোর মধ্যে এই যে পায়জামাটার মধ্যে মিসকেস আছে এই যে এই যে দেখেন এই যে এটা অনেক সুন্দর উন্না উন্না সব ফ্রেশ উন ফ্রেশ কিন্তু জামা যেখানে সমস্যা আছে আমি দেখাই দিচ্ছি প্রায় মাত্র পাঁচশো পঞ্চাশ লাগে নিয়ে নিবেন ভালো রেটে বিক্রি করতে পারবেন আপনারা বইলা বিক্রি করবেন এগুলো দেখা যাবে না বোঝা যাবে না আপনারা বইলা বিক্রি করবেন মাত্র পাঁচশো পঞ্চাশ যার লাগে নিয়ে নিবেন মাত্র পিস যে কয়জনে পাইবেন পাইবেন এইটা হচ্ছে টু পিস এইটাও আমি কম দাম করে দিতেছি টুপিস পিস এটা রিয়েল টু পিসটা একেবারে রিয়েল যারা জনের অরিজিনিয়াল টু পিসটা যেটা হচ্ছে লেভেল কাটা এই যে লেভেল কাটা ঠিক আছে এটা অরজিনিয়াল টু পিসটা এটা অনেক সুন্দর একটা টু পিস টুপিস আছে যার যেই করা লাগে নিয়ে নিবেন টুপিসগুলো ছেড়ে দিতাসি আমার আসলে নিজের ইচ্ছা এটা একবার ঠিক আছে সব ঠিক আছে এই টুপিস দিয়ে দিলাম মাত্র মাত্র ৩৫০ পঞ্চাশ রয়েলেবেন যার লাগে রয়েলেবেন মাত্র ৩৫০ পঞ্চাশ টাকা টুপিস ঠিক আছে টুপিস জারাজুনের আরেকটা এটাও জারাজনের ঠিক আছে এটাও জারাজনের অনেক সুন্দর এটা গোল গোল গোলের ভিতরে এটা অনেক সুন্দর কাপড় হাতে পাইলে খুশি হবে এত সুন্দর কোয়ালিটির কাপড় এদের কাপড়ও দেখতে মানে সুতিকা করার মতন শরীরে পরে থাকবে প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ এই পিসটা মাত্র চারশো পঞ্চাশ যা যেটা লাগে নিয়ে নিবেন একশো পিস জামা একটা একটা করে নিলে একশো জনে দেখলে একশোটা নিলে শেষ কি কই দশ করে নিলে দশ জনে নিলে শেষ এই যে এটা আর একটা এটা আর একটা কালার অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার এটাও দিয়ে দিলাম ঠিক আছে সবাই মনে করে নেবেন যেটা মিসকেস আছে কিন্তু মিসকেস নাই আর যেটাতে নাই নাই

ঠিক আছে আজকে আপনার ওরা লসে লয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ অনেক সফট কাপড় সরলে দিলে কাপড় বুঝবেন না ইনার করে বানানো অনেক সুন্দর কাপড় মাত্র তিনশো পঞ্চাশ হাতে পালে খুশি হইবেন মাত্র তিনশো পঞ্চাশ এই যে এটার পালটার করা আছে এটা রিয়েলটা রিয়েলটা এটাও দিয়ে দিলাম একেবারে লসে মাত্র তিনশো পঞ্চাশ ঠিক আছে এই যে এইটা হচ্ছে সালোয়ারটা মাত্র তিনশো পঞ্চাশ পঁচিশ তো ছিলাম ছিল আমাকে আগেরবার আর ওই লোক কোনো এক ভালো মানুষ না আর কাজ দিয়ে আর একটু না আল্লাহ মাফ করুক ওই টাকাটা যদি উড়াইতে পারলে উড় না উড়াইলে স্যার দরকার নেই প্রায় হচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ এইটা অনেক সুন্দর অনেক সুন্দর এইটা অনেক সুন্দর এইটা কোনো মিসকেস নাই এইটা কোনো মিসকেস নাই কিছুই নাই এটা ইনটেক্ট ইনটেক্ট ইনটেকটা আপনাকে ইনটেক্ট দাম দিয়ে নিতে হবে এই যে এটা অনেক সুন্দর প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ এটা অনেক সুন্দর মাত্র চারশো পঞ্চাশ এর মধ্যে কোনো মিসকেস নাই আছে মিস কেস এটা মিস কেস এটা মিস হয় এনে পিনটা আসে নাই এনে পিনটা আসে নাই কাপড় হ্যাঁ এখানে প্রিন্টার শানি আচ্ছা এটাও তিনশো পঞ্চাশ যা আল্লাহ কি নিয়ে মাত্র তিনশো জানেন আমি একটা জিনিস দেখখা একশোবার দেখখা একটা জিনিস লই তারপরও জানেন ভিত্তের আইখা কয় যে এটা ঠিক আছে আফা আফা কসম আল্লাহ মুখ দিয়ে যেটা বলবো আর কসম এত কচম খায় আল্লাহ কাক লোকে ব্যবসা করি কাকো লোকে ব্যবসা করি এটা ডিজাইন এটা ডিজাইন তারপর দিয়ে দিলাম তিনশো এটা ডিজাইন ঠিক আছে মাত্র তিনশো পঞ্চাশ যারা জনের একটা ডিজাইনে দেখছি আমি মাত্র তিনশো পঞ্চাশ টাকা মাত্র তিনশো এই যে এইটা আর একটা অনেক সুন্দর এটাও এটা অনেক সুন্দর একটা কালার ইট কালার ভিতরে গাঢ় ইট কালার এটাও আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে লস প্রাইজে মাত্র তিনশো পঞ্চাশ মাত্র তিনশো পঞ্চাশ ও এগুলোর ভিতরে সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ যারা সাইজ সেটিং নেবেন তাদের জন্য যারা একটা দুটো নেবেন তারা নিয়ে না

এই যে ঈদের জন্য যারা নিতে চান তাদের জন্য ঈদের দেওয়া সামনে তো ঈদ আছে ঈদের জন্য সবাই চায় একটু ফুল প্রোডাক্ট একটু কোয়ালিটি হবে হাই তাদের জন্য ঠিক আছে এটা একটু দেখাই তো দেখলে দেখলে সবাই খুশি হয়ে যাবেন তো অনেক সুন্দর একটা ড্রেস এগুলো ড্রেসও হচ্ছে পানা অনেক বড় অনেক মোটা মানুষ আসে না যে আমরা অনেক গর্জিয়াস ড্রেস পরবো ঈদের ভিতরে তাদের জন্য কালার আছে চারটা আমি দেখাইতেছি একটা অনেক সুন্দর কালারগুলা কালারগুলো ছবি দিয়ে দিব ঠিক আছে এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর অনেক সুন্দর পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা হাতা হবে দুইটা গোর্জেস করে কাজ করা হাতাটা আপনি ফ্রি সাইজ এটা বানাইতে হবে এটার বানানোও ছিল কিন্তু আমি না বানানোটা নিছি এর জন্য কেননা আমার এটা হচ্ছে কি বানানোর কাস্টমার বেশি এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ আছে নিচে আর কাজটা একটু দেখাই আপনাদেরকে আমাদের এখন থেকে সব ভিডিওতে যত সিরাজামাও দেই একটা ইনটেক বান্ডিল রাখিস বুঝছো ইনটেক বান্ডিলের অভাব নেই এই যে দেখেন এইটা হচ্ছে ড্রেসটা কাজ কাজের কোয়ালিটি অসম্ভব সুন্দর ঠিক আছে আপনি যেমনি ইচ্ছে বানাইতে পারবেন পুরো ড্রেসটা কাজ এরপরে হচ্ছে এটার উন্না দেখেন সবাই তো চায় উন্নাটা একটু গর্জিয়ে হোক তাদের জন্য এই যে এইটা হচ্ছে উন্নাটা অনেক সুন্দর উন্নাটা উন্নাটার ডিজাইনটা আবার আপনার হাতায় আসবে অসম্ভব সুন্দর এগুলো মার্কেটে পাঁচ হাজার হইতে ছয় টাকা প্রাইস ঠিক আছে আমরা তো আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিই এই যে ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস এটার কালার আছে কালার চাইলে আপনি নিতে পারবেন দেখ সালোয়ারটা কিন্তু বাটারফ্লাই না যেহেতু আমাদের দেশের ড্রেসে ড্রেস আর এইটা হচ্ছে সালোয়ারটা অসম্ভব সুন্দর ড্রেসটা নিতে নিতে পারবেন পারবেন ইচ্ছা ইচ্ছা মতন মতন আর এই ড্রেসটার হাতায়ও কিন্তু কাজ আছে অনেক সুন্দর ড্রেস আর এই ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর জর্জেটির ভিতরে ড্রেসটা ফোর পার্ট মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা আড়াই ঘরের পাঁচ হাজার না থাকবে

এই সালোয়ার এটা ভিতরেই থাকবো বাসে আচ্ছা এটা ভিতরেই বাস করা আছে এই যে ইন্ডিয়ার একটা ড্রেস এটা আমি হাতে করে আনছিলাম লাকি আনছিলাম এই ড্রেসটা দেখি এই বছর যাইতে যাই বলে কি আল্লাহয় জানে যাইতে চাইছিলাম এই বছর এই যে এইটা হচ্ছে ড্রেসটা এইটা হচ্ছে ড্রেসটা আর এটার ভিতরে এই যে এখানে সালোয়ার অনেক কাপড় দেওয়া আছে ভিতরের কাপড়টা হচ্ছে এটা আর জামার কাপড়টাই অন্য রকম ভিতর কাপড়টা আলাদা করে রুম এইটাও আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দিই এটা ইন্ডিয়ান একটা ড্রেস এটা দেশি ড্রেস না ঠিক আছে ইন্ডিয়ান একটা ড্রেস এই যে এটা হচ্ছে ড্রেসটা জামাটা অনেক সুন্দর ঠিক আছে যেমনিচ্ছে আপনি বানাইতে পারবেন আর এটা হচ্ছে একটা সিল্ক টাইপের একটা কাপড় আর এগুলি যা দেখতেছেন এগুলি অ্যাম্ব্রডারি এগুলি কোনো প্রিন্ট না অ্যাম্ব্রডারি করা আর এই সুন্দর ড্রেসটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব এই যে এটা হচ্ছে উন্নাটা এটা হচ্ছে ইনার প্লাস এই যে এইটা হচ্ছে উন্নাটা সেম কাপড়ের উন্না থাকবে প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা অসম্ভব সুন্দর এই ড্রেসটাও দিচ্ছে আমরা মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল ইন্ডিয়ান হলে নেবেন না নিবেন না এই হচ্ছে ড্রেসটা ঠিক আছে এখন কেউ রিসিট করি এটা রিসিট আছে এগুলো রিসিট আছে তো যা লাগবে খালি নিয়ে নিবেন ঠিক আছে আজকে যারা জনের অনেক অফার দিলাম অফারটা নিয়ে নিবেন ঠিক আছে তো সবাই ভালো থাকেন কালকে আবার কম দামের ভিতরে কোনো ড্রেস নিয়ে চলে আসবো সবাই ভালো থাকেন আসসালামাইকুম